মানুসিক স্বাস্থ্যের জন্য বাইরে থাকা অত্যন্ত জরুরি। মানুষের সঙ্গে মেলামেশা করা এবং নতুন মানুষের সঙ্গে পরিচিত হওয়া সামাজিক বিচ্ছিন্নতা কমায় ও মানসিক শান্তি বাড়ায়। প্রকৃতি ও খোলা পরিবেশে সময় কাটালে মানসিক চাপ কমে এবং মন প্রফুল্ল থাকে। বাইরে বের হওয়া এবং নতুন অভিজ্ঞতা অর্জন করা মানসিক স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, যা বিষণ্ণতা বা উদ্বেগের মতো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। সূর্যের আলোয় শরীরে ভিটামিন ডি তৈরি করে, যা হাড়ের জন্য অত্যন্ত জরুরি। ঘরে বসে না থেকে বাইরে হাঁটাহাঁটি বা খেলাধুলা করলে শরীর সচল থাকে ও সুস্থ থাকে। নতুন অভিজ্ঞতা ও শিক্ষা অর্জন হয়। বাইরে বের হলে নতুন জায়গা দেখা যায়, নতুন জিনিস শেখা যায় এবং জীবনের অভিজ্ঞতা বাড়ে। বিভিন্ন পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার মাধ্যমে ব্যক্তিত্বের বিকাশ ঘটে এবং আত্মবিশ্বাস বাড়ে। বাইরে বের হলে কর্মক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে এবং ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতি লাভ করা যায়। সুতরাং সুস্থ ও সুন্দর জীবনের জন্য ঘরে থাকার পাশাপাশি বাইরে বের হওয়া অত্যন্ত জরুরি এবং সামাজিক ও প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ।